আমরা এই মুহূর্তে ইন্টার করছি ফিশিং এরিয়াতে এখানে ফিশিং করার আগে কিন্তু টাকা পেমেন্ট করতে হয় এইখানে আমরা এখানে এই এন্টার হব আপনারা দেখতে পাচ্ছেন অল্প অল্প লেকের একটু পানি দেখা যাচ্ছে ওইখানে যদি আমি জুম করে দেখাই এই একটু একটু দেখা যাচ্ছে আমরা অলরেডি চলে আসছি How many? How many uh, late attacks? One hundred. Oh my God! One hundred. Yeah. Oh. But you see, it's nice. Yeah, it's very nice. So make flaming no problem. Make what? Uh, you no problem. No problem. Oh, it's okay. No problem. Wow. Very incredible, no? Oh. oh, oh. This near your house. Oh. Very very uh, this three. What's called? Salgia. Salcia. I don't know the name in English. Okay, in uh, Romania. In Romania it's Salcia. Salcia. We call it the the crying tree. Oh. Because of the. It's Cry, like, it's like, uh, crying, it's like crying. crying. Oh, yeah, yeah, yeah. It's like. Salcia. S A L C E A. Salcia. Salcia. Okay, Salcia. Salcia trees are very, very incredible, you know. Yeah. Uh, so I'm fascinated. Uh, oh, it's very cool. And this tree is now crying, is and habitat. we are happy. This is okay. Oh yeah. We are stay uh, inside the very big lake. Uh, we call lake, uh, but it's not. It's not into the river, right? No. Apart. Yes. Apart from river. Oh. It brings water here. Oh yeah yeah. And they, between the river and the lake, they have a, a, a branch that balances the. Balances the, the water. water. Yes. So. Wait wait wait. I'm huh? park good. খুবই আর্লি মর্নিং আমরা এখানে চলে আসছি বাসা থেকে এখন আমরা এখানে ফিশিংয়ের জন্য এই প্লেসটা আমরা ঠিক মানে চয়েস করেছি এটা আমাদের কাছে অনেক ওকে বেশ সুন্দর জায়গা আমরা চয়েস করেছি এখন এখান থেকে আমাদের ফিশিং স্টার্ট হবে আমরা এই ঘরটাকে বেছে নিয়েছি আমাদের এখানে আসতে একশো লেই আমাদেরকে পেমেন্ট করতে হয়েছে এরকম আরও অনেক ইয়ে আছে তাঁবু আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছোটো ছোটো করে এই একটা ওই আর একটা আর ওইদিকে অনেক আছে কিন্তু আমরা ঠিক ইন্টারের নেয়ার আমাদের আমরা এখানেই আমরা বেছে নিয়েছি এটা দেখা যাক আজ আমরা কি আছে আমাদের বাইকে আমরা যেহেতু মাছ ধরতে আসছি ওকে তো ওকে ওকে তো Okay. What position? Fishing. No, in the Don't fish like that. Oh, it's okay. Just I hold. It. You, you will just see. hold it. Just no, hold. No hold. You, you will see how we fish. Okay. This is not classic fish. This is small fish. Uh, big, big fish. Yeah, we we fish for big fish, not small fish. No small fish. No small fish. No Only, small big. fish. Only big. Only big. <laughs> to give rado. <laughs> okay. No need help. No. It's okay. You can Yeah, I'm I'm really injured, you know. After after I put everything in place. Yeah. I will. I will arrange everything and we wait for the fish to bite. I will. Uh, আমরা এখানে শুধু বড় বড় মাছ ধরতে আসছি ছোট কোনো ফিশ আমরা আসলে নিব না এখানে ছোট ছোট যেগুলো ফিশ উঠবে সেটা আমরা আবার রিটার্ড করে দেব এখন সাজিয়ে নিচ্ছি খুবই সুন্দর আসলে মনোরম পরিবেশ এখানে একদম নিরি আর এটা একদম বর্ডারের পাশে এখান থেকে আপনি যদি এদিকে এদিকে আমরা যেদিকে এন্ট্রি করেছি এখানে পাশেই হচ্ছে হাঙ্গেরি ওকে আপনি হাঙ্গারিতে যাবেন আসবেন যাবেন আসবেন এরকম আর কি অবস্থা কোনো সমস্যা নেই এই সাইডে

মাছ মারতে আইছি সাথে আছে আমাদের বসের পরেই যার দায়িত্ব সে আছে আর এই জায়গাটা সত্যি অত্যন্ত অত্যন্ত খুবই সুন্দর একটা জায়গা এখানে আজকে আমাদের উইকেন্ডে এ কারণে খুবই বউ ফাস্টার দিকে আমি ঘুম থেকে উঠলাম তারপরে আমাদের যেটা মুসলমান প্রত্যেক মুসলমানের যেটা দায়িত্ব সেটা হচ্ছে ফজরের নামাজ আদায় করা সেটা করলাম তারপরে ও আসলো আমরা একসাথে এই জায়গাটায় আসলাম সত্যিই মানে অসাধারণ জায়গাটা সত্যি খুবই সুন্দর এবং কুল একটা জায়গা আর এই জায়গাটা হচ্ছে একদম হায়েগিরি বর্ডারের পাশে এখানে ঢুকতে হলে আপনাকে অবশ্যই একশো আলেই আমাদেরকে পেমেন্ট করতে হয়েছে একশো পেমেন্ট করার পরে এই জায়গায় আসলাম আমরা সব কিছু প্রিপেয়ার করে নিছি অলরেডি এ বেল নো বেল রিং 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 নো অ্যালার্ম ওকে একটু হাঁটি আর আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করা যাক আমি যে যে জায়গাটাতে অবস্থান বর্তমানে আমি আসি জায়গাটা আসলে আমি বারবারই বলতেছি ভিডিওর মধ্যে হাঙ্গেরি বর্ডারের পাশে একদম এখান থেকে যদি আপনি হেঁটে যান তাহলে পাঁচ মিনিট লাগবে হাঙ্গারি বর্ডার কোনো পুলিশের কোনো ইয়ে নাই ঝামেলা নাই কিছু নাই আপনি চাইলে হেঁটে হেঁটে যাইতে পারবেন কোনো সমস্যা নাই আর এখান থেকে বুদ্ধাপেস্ট খুবই কাছে এখান থেকে বুদ্ধাপেস্ট খুবই কাছাকাছি এই শহরটা যেটা রাজধানী সেটা তো আমি দেখতে পাচ্ছি ওই ওই সাইডে আরও লোক আসছে তবে আমার মনে হয় আমরা এবং ওই ওই সাইডে একজন তো আসছি আর কি দেখুন একদম নিরিবিলি একটা জায়গা আর এই এটা হচ্ছে পরে আমি জিজ্ঞাসা করলাম যে এই যে লেকটা এই যে লেক এই লেকের সাথে কি কোনো রিভারের কানেক্টেড আসে কিনা সে বলছে হ্যাঁ নদীর সাথে কানেক্টেড আছে তবে অনেক দূরে সেটা এখান থেকে মানে অল্প কিছু পানি আর কি এদিকে লেক হিসাবে তৈরি হয়ে গেছে আর সেটা সরকার কর্তৃপক্ষ এটাকে আসলে ফিশিং এরিয়াতে রূপান্তর করে দিছে এবং এখানে ট্যাক্স ও একশো লে ট্যাক্স প্রদান করতে হয় আপনি যখনই এন্ট্রি করবেন আর এই একশোলেই হচ্ছে আপনাকে বারো ঘন্টা এখানে আপনি ফিশিং করতে পারবেন বারো ঘন্টা অর্থাৎ একশো বারো ঘন্টা তো আমরা বারো ঘন্টা এখানে কাটানোর চেষ্টা করবো ওইদিকে আমি নৌকাও দেখতে পাচ্ছি একটু পরে হয়তো ওকে বলবো নৌকা চালানোর জন্য এরকম অনেকগুলা এই যে নাম্বার থ্রি এরকম একটা হাউজ নেবেন যে কোনো একটা হাউস নিলেই হবে কোনো সমস্যা নেই এখানে হাসও দেখতে পাচ্ছি আমার কাছে অনেকটাই ভালো লেগেছে এরিয়াটা খুবই অত্যন্ত শান্তিময় একটা এরিয়া আর এই ওরে দেয়াতে প্রচুর পরিমাণে হেক্টর কা হেক্টর মানে অনেক অনেক জায়গা হচ্ছে ফার্মিং এরিয়া এই সাইডগুলোতে যাদের কৃষক যারা কৃষি কাজ করে এই সাইডেই তাদের বসবাস আর ওর বাসায় আমি গিয়েছি আপনারা ভিডিওতে দেখতে পারবেন অবশ্যই খুবই সুন্দর এরিয়া ভিডিওটা কার কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন আর ভিসা সংক্রান্ত আপডেট আমি বর্তমানে যদি আমি ভিসার কথা বলি রুমানিয়াতে আমি আপনাদেরকে একটু টাচ করে দেই প্রত্যেক ভিডিওতে অবশ্যই আমি ভিসা সংক্রান্তই আলোচনা করি তারপরও এই ভিডিওতেও আমি একটু বলে দেই আসলে আমরা একা আসিনি আরও আসছে এখানে আমি দেখতে পাচ্ছি এই যে দেখুন এখানে আসছে তারপরে ওই সাইডে ওই যে একটা গাড়ি দেখতে পাচ্ছেন বেশিরভাগ ওরা গাড়ি নিয়ে আসে অনেক বড় এরিয়া কত দূর যাক ওইদিকে অনেক অনেক জায়গা এই ফিশিংয়ের জন্য এদিকে এদিকে যদি যায় তাহলে ও ওইদিকে পর্যন্ত যাওয়া যাবে তো অনেক জায়গা আচ্ছা যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আর কি এই ভিসা বর্তমানে কুয়েত থেকে ভিসা খুবই ভালো হচ্ছে খুবই ভালো রেসিও কুয়েত থেকে আর যারা সৌদি আরব থেকে আপনারা ফাইল জমা দিচ্ছেন সৌদি আরব থেকে আসতে বলে তাদের এটাকে আসলে আরবিতে কি বলে আমি সেটা আসলে ভুলে গেছি এই শব্দটা আমি ভুলে গেছি মানে তাদের কর্তৃপক্ষের মানে ইয়ে থেকে একটা লেটার আনতে হয় ওটা হচ্ছে ওটা সরকারিভাবে আনতে হয় ওইটা আসলে আমি ভুলে গেছি আমি আমি এটার জন্য খুব আন্তরিকভাবে দুঃখিত ওই লেটার কিন্তু লাগবে এমন মানে এন লেটারের মতোই আর কি ওটা আরেকটা এনওসি যদিও এনওসি লেটার না কিন্তু ওটা অন্য একটা লেটার আমি আসলে এটা কিভাবে বলবো আমি আসলে বোঝাতে পারতেছি না আমি আসলে ওই শব্দটাই ভুলে গেছি ওই শব্দটা হয়তো ইউজ করলে আপনারা সহজে বুঝে যেতেন তারপরেও আমি ভিডিওতে ওই শব্দটা আমি অবশ্যই ইউজ করার চেষ্টা করবো সুন্দর জায়গা আর কি সিঙ্গাপুর হ্যাঁ সিঙ্গাপুর থেকেও কিন্তু ভালো বিষয় হচ্ছে মালয়েশিয়াতে তো মালয়েশিয়া তো আর আসেই র্যাঙ্কিংয়ের মধ্যে সবসময় টপে মালয়েশিয়া মালয়েশিয়া থেকে কিন্তু প্রচুর পরিমাণে ভিসা হচ্ছে বাংলাদেশ থেকে যেরকম মানে ইন্ডিয়া অর্থাৎ বাংলাদেশিরা যে ইন্ডিয়াতে গিয়ে যেরকম পরিমাণ ভিসা পেয়েছিলো এরপরেই মনে করেন যে সেই লিস্টে আছে মালয়েশিয়া মালয়েশিয়া থেকে প্রচুর বিষা হয়েছে আচ্ছা ওইদিকে অনেক অনেক জায়গা কিন্তু ওইদিকে হেড আমি যদি যাই অনেক লেট হয়ে যাবে তারপরেও যাওয়ার চেষ্টা করতেছি আমি আর যদি আপনারা চিন্তা করেন একটু সুন্দর সুন্দর ফুল ছোটো ছোটো ফুল ফুটছে আর হ্যাঁ মালয়েশিয়া থেকে প্রচুর পরিমাণে ভিসা এখনও আবার নতুন করে ভিসা দিচ্ছে গত এক দুই মাস কিন্তু খুব লেট হচ্ছিলো বা অ্যাপয়েন্টমেন্ট পেতে কিন্তু বর্তমানে আবার সেটা আগের মতোই চালু হয়ে গেছে সপ্তাহখানেকের ভিতরে কিন্তু এখন অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিচ্ছে তো বেশ খুবই বেশ ভালো একটা সময় কিন্তু এখনই মালয়েশিয়া থেকে আপনারা যারা রোমানি জন্য বিশ্ব জমা দেওয়ার চেষ্টা করতেছেন তবে আমি তাদেরকে সাজেস্ট করব। যারা বাংলাদেশ থেকে জমা দিতে দিতেছেন আপনারা একটু ধৈর্য ধরুন কারণ এখনই সময় কিন্তু না পারমিট পাইবেন খুব দ্রুত কিন্তু পারমিটও হচ্ছে বাংলাদেশ থেকে হোক আর যে কোনো দেশ থেকে পারমিট কিন্তু ঠিকই দ্রুত হচ্ছে আর সবচেয়ে দ্রুত পারমিট হচ্ছে কিন্তু ফুড ডেলিভারিগুলোতে ঠিক আছে ফুড ডেলিভারিতে কিন্তু পারমিট বেশ দ্রুতই হয় ওটা একটা আসলে এটা একটা কন্ট্যাক্টের মধ্যে চলে যায় সেটা ইন্টারনাল একটা বিষয় সেটা আমি নাই বললাম ভিডিওতে সব কিছু আসলে বলাও ঠিক না তারপরও আমি একটু টাচ দিয়ে গেলাম আর যারা অন্যান্য সেক্টরে জমা দিচ্ছেন তাদের একটু লেটই হচ্ছে তবে এটা মনে রাখবেন বাংলাদেশ থেকে এই মুহূর্তে আপনারা যারা জমা দিতে চাচ্ছেন আপাতত দৃষ্টিতে আপনারা জমা দিয়েন না কারণ আপনাদের আগে যারা জমা দিয়েছে বাংলাদেশ থেকে তারা কিন্তু এখনও ওয়ার্ক পারমিট হাতে নিয়ে বাংলাদেশে বসে আসছে মানে ওয়ার্ক করতেছে অ্যাম্বাসি ফেস করার জন্য কিন্তু অনেকে ইন্ডিয়ান ভিসা পাচ্ছে কিন্তু সেটা অ্যাভেলেবল না যারা টাকা একটু বেশি দিচ্ছে তাদের জন্য ভিসা যাদের টাকা কম তাদের জন্য ইন্ডিয়ান ভিসা বন্ধ আপনি যদি নর্মালি যেটা সরকারের নিয়ম অনুযায়ী যদি আপনি ইয়ে করেন ভিসার জন্য আবেদন করেন তাহলে ইন্ডিয়ান ভিসা পাবেন না কিন্তু আপনি যদি টাকা দেন তাহলে ঠিকই আপনার ওই ডান হাত বাম হাত যদি ধরে আপনি ভিসা পান তাহলে তো তাও অনেক চওড়া দাম নিচ্ছে এই ভিসাগুলোর এটা একটা জটিলতায় রূপ নিচ্ছে তবে এটাও ইনশাআল্লাহ খুব শীঘ্রই এটাও ফিক্স হবে এটাও ফিক্স হয়ে যাবে তবে আমি মনে করি বাংলাদেশ থেকে যারা ফাইল জমা দিবেন তারা একটু ধৈর্য ধরুন ধৈর্য ধরার পরে অবশ্যই আপনারা একটা ভালো ফল পাবেন এই মুহূর্তে আপনারা আগে আগে জমা দিবেন না আপনারা ধৈর্য ধরুন আমার সর্বশেষ কথা হচ্ছে আপনারা ধৈর্য ধরুন যখন আসবে তখন ভাই আপনি জমা দিয়েন কোনো সমস্যা নেই যদি রোমানিয়াতে লুক প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই বাংলাদেশ থেকে ওরা লোক নেবে তবে অনেকটা আন অনেকটা আগ্রহী হচ্ছে না ওরা বাংলাদেশ থেকে লোক নিয়ে আসার জন্য কারণ হচ্ছে বাংলাদেশিরা এখানে আসার পরে কিন্তু পালাইয়া চলিয়ে যায় এখান থেকে চলে যায় অনেকে ফ্যামিলি নিয়ে আসার পরেও কিন্তু ফ্যামিলিসহ নিয়ে চলে যায় তবে রোমানিয়াতে খুব সহজে কিন্তু ফ্যামিলি নিয়ে আসা যায় ইউরোপের অন্যান্য দেশের চেয়েও এই এই একটা সুবিধা তো যারা ফ্যামিলি নিয়ে আসে পরে ফ্যামিলি নিয়ে সহ অন্য দেশে চলে যায় তো এটা আসলে আমরা রুট হিসাবে ব্যবহার করছি এটাই আর কি তো আমরা যতই চেষ্টা করি না কেন একটা সময় ওরা কিন্তু বুঝে যায় যে আসলে আমরা মানে রোমানিয়া রোমানিয়ানরা আমাদেরকে কাজের জন্য ইউজ করবে উল্টা আমরা কি করি তাদের তাদের এই সিস্টেমটাকে ইউজ করে ফেলি আমরা মানে উল্টো হয়ে গেছে আর কি আমরা তাদেরকে ইউজ করে আমরা অন্যত্র চলে যাই তো এটা করবেন না আমি সব সময় বলি এটা করবেন না অন্তত আপনি একটা বছর এখানে কাজ করেন তাদেরকে একটা বছর সার্ভিস দেন অথবা ছয় মাস আপনি সার্ভিস দেন তারপরে না হয় আপনি চলে যান কোনো সমস্যা নাই অন্তত আপনি তো যদি এক বছর বা দুই বছরের এগ্রিমেন্ট থাকে আপনার সাথে কোন কোম্পানির অন্তত পক্ষে তো আপনি ওই সময়টুকু তাদেরকে সময় দিবেন এক বছর আপনার লাইফ থেকে যদি চলেও যায় ভাই তেমন কিছু না হয়তো একটু বেতনটা একটু কম হয় অন্যান্য দেশের তুলনায় কিন্তু তাদেরকে এই সার্ভিসটা দিয়ে আপনি অন্য অন্যত্র চলে যান কোনো সমস্যা নেই কোনো সমস্যা নেই আমি ভিডিওটি আসলে লং করতে চাচ্ছি না আর আর কে জানি কী প্রশ্ন করেছিল আমাকে আমি মাঝে মধ্যে ভুলে যাই আসলে যখন উনি প্রশ্ন করে আমি ওই প্রশ্ন আনসারটা কিন্তু ওই কমেন্টের মাধ্যমেই দিয়ে থাকি অনেকে বা জিজ্ঞাসা করে ভাইয়া ওয়ার্ক পারমিট পাওয়ার কতদিন পরে এমবেসে ফেস করতে হয় অথবা ফাইল জমা দেওয়ার কতদিন পর আইজিআই চলে আসে এই আইজিআই আর সাবমিশন স্লিপ বা এই যে ওয়ার্ক পারমিট পাওয়ার যে বিষয় আসে এটা ভিডিও কিন্তু আমার ইউটিউবে দেওয়া আছে আপনারা চাইলে যদি ভিডিওর ভিডিওতে আপনি সার্চ সার্চ করেন তাহলে সব কিছু পেয়ে যাবেন যদি সার্চ করেন অবশ্যই পেয়ে যাবেন এ বিষয়ে আমার বিস্তারিত আলোচনা করা আছে আপনি ধৈর্য ধরে ভিডিওটা যদি দেখে নিন তাহলে আপনাদের উপকার হবে আপনারা জানতে পারবেন তো খুব সুন্দর আর এই লেকের সৌন্দর্য কার কাছ কার কাছে কতটুকু ও ভালো লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন হ্যাঁ মাই ফ্রেন্ড আরও ক্যাচ Are you catch? So you change the beat? No. Oh, very little. Oh, no. My head, my head like boom, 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 boom. You know, boom, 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 boom. Oh, close. This more need more, right? Hmm? Yeah, a little bit more. little bit more. তো আজকের এই পর্যন্তই আর সাথে থাকুন হয়তো দেখতে পারবেন আমরা যদি মাছ ধরতে পারি তাহলে অবশ্যই সেই ভিডিওটাও দেখাবো এই পর্যন্তই আপনারা ওয়েট করুন আর সাথে থাকুন আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর নতুন নতুন ইনফরমেশন ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব তবে এভরিডে না উইকলি একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব It so, turn back. So slow. So slow. Oh. This is called Karas. Karaj. Karas. Karas. So we we put turn back, right? Yeah. Put you and start that way. Throw that. Okay. Don't stop, don't stop. Okay. Sorry? Okay. It's good. I'll pass. No, no, okay. He's dead. No. No, he's not dead. It's dead. No dead. He's dead. Not dead. Just scared. <laughs> okay.